এটা হচ্ছে নাথিং ফোনের সিএমএফ, মানে 20,500 টাকার ভিতরে একটা সুন্দর ডিভাইস।
তো
হ্যাঁ,
হ্যাঁ, ভালো phone. এটা হচ্ছে মোটো G84,
মানে 8 জিবি 128 জিবি 11,500, সবচাইতে কম দামে ভালো কনফিগারেশন।
মাত্র 11,500 টাকা, কম বাজেটের মধ্যে এবং ফ্যান্সি ডিজাইন।
iQOO
এই সেই ডিভাইস iQOO Z9 Turbo, 20 বাজেটের মধ্যে এই তিনটা আছে samsung এর, যা যেটা পছন্দ আর কি।
বেস্ট, এটার চাহিদা আছে কিন্তু ভালো।
এক কথা বলতে গেলে 20,000 টাকা মাত্র। হ্যাঁ, এটার অনেক চাহিদা, এটার অফার প্রাইস হচ্ছে মাত্র, হ্যাঁ, এই আর একটা গেমিং ডিভাইস এবং এটার সবচেয়ে চাহিদা ডিভাইস 695 স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6/128 জিবি, সবচেয়ে কম বাজেটের মধ্যে, curve display, official Tecno Spark 20 Pro Plus 7 Plus Gen 3, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হনর 90, এই আর একটা গেমিং ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, সবচাইতে কম। আচ্ছা
আর এত হাই লেভেল হাই বাজেটের ডিভাইসে কি গেম খেলা যাবে না?
হ্যাঁ,
অবশ্যই যাবে। প্লাস হচ্ছে এগুলো গেমিং ডিভাইস, পপুলার এবং প্রিমিয়াম ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু আপনারা কিছু ইউনিক কালেকশন দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে, এটা হচ্ছে নাথিং ফোনের সিএমএফ, nothing phone 1।
হ্যাঁ, CMF নাথিং phone 1, 6/128 জিবি, আজকের ধামাকা একটা অফার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
হ্যাঁ, 27,500।
হ্যাঁ, 8/128 জিবি 30,000 টাকা।
আচ্ছা, তো এই phone ছাড়াও কিন্তু অন্যান্য কালেকশনগুলো পেয়ে যাবেন সোহাগ ইলেকট্রনিক্স শপে। তো ভাই, আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত আমরা আপনার কাছে আসলে কিছু আনকমন ডিভাইসগুলো পেয়ে যাই, তো আজকে আছে?
জি হ্যাঁ, দেখতেই তো পারতেছেন অনেক কালেকশন আছে, যেমন রেনো 12 সিরিজের ডিভাইসগুলো অ্যাভেলেবেল আসছে, iQOO Z9 টার্বোর প্রাইস কমছে, redmi Turbo 3 price কমায় দিছি, কিছু কিছু মডেলের প্রাইস বাড়ছে, আবার কিছু কিছু মডেলের প্রাইস কমছে। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে কি মোটো G24 পাওয়ার, এটার প্রাইস বেশি, 4/128 14,500 টাকা।
24 বার, হ্যাঁ,
হ্যাঁ, 14,500 টাকা।
14.5, হ্যাঁ,
আর মোটো G34 8/128 GB 17,990 টাকা, এটার প্রাইস একটু বেশি।
আচ্ছা,
হ্যাঁ, তো এরকমই টুকটাক কিছু মডেলের প্রাইস বাড়ছে, যেমন মোটো S50 ফিউশনটা বর্তমানে অ্যাভেলেবেল নাই, যার কারণে প্রোডাক্ট সেল করাচ্ছে না করা আরও ভালো। তো যা আছে আমি আপনাদেরকে শো করা দিচ্ছি। এটা হচ্ছে মোটো Edge 40 new, 8/128 জিবি 30,990 টাকা।
S40 নিও, স্লিম ডিভাইস motorola, হ্যাঁ,
হ্যাঁ, স্লিম ডিভাইস এবং কার্ভ ডিসপ্লে। এটা হচ্ছে মোটো Edge 50 Pro, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
S50 fusion, ও
এটার প্রাইস হচ্ছে আপনার 44,000 টাকা।
44
আর 12 500, 12 256 আছে, ওটা phone দিয়ে আপডেট প্রাইসটা একটু জেনে নেবেন, কারণ প্রাইস আপডেট হয়। এরপর পাচ্ছি মোটো G64 20,500 টাকা, 8/128 জিবি, আর 12 জিবি নাই বললেই চলে, যদিও থাকে প্রাইস ওভার প্রাইস।
ডিভাইসগুলো দেখবো 20,500। হ্যাঁ, মানে 20,500 টাকার ভিতরে একটা সুন্দর ডিভাইস।
তো হ্যাঁ, ভালো phone.
হ্যাঁ,
এটা হচ্ছে মোটো G84 12 256 GB 27,500 টাকা, 27,500।
84, 27,500। হ্যাঁ,
এটার প্রাইসটা ভালো আছে, তবে স্টক সীমিত, যে কোনো মধ্যে শেষ হয়ে যেতে পারে। আসার আগে অবশ্যই phone দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবে। এখানে নার্জো N55 আছে, 6/128 GB 15,500 টাকা।
নার্জো N55 5।
এখানে নার্জো 70 প্রো 28,500 টাকা, 8/256।
8/256। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, 8 GB RAM, 256 GB ROM, gold আর গ্রিন দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে redmi নোট 11S আছে, 8/128 জিবি 19,500 টাকা, 6/128 জিবি 18,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
এখানে আমরা পাচ্ছি Xiaomi 12T, 8/256 44,000 টাকা।
12T, হ্যাঁ,
এখানে পাচ্ছি নোট 13 5G, আর এটা হচ্ছে 6/128 22,500 টাকা, গোল্ড আর পার্পেল কালার অ্যাভেলেবেল।
দুইটা আছে। হ্যাঁ,
আর 8/256 25,000 টাকা, হোয়াইট আর গোল্ড কালার অ্যাভেলেবেল। আর যারা ইন্ডিয়ানটা না ইন্টারন্যাশনালটা লাগবে 8/256 25,500 টাকাতে পাবেন।
25,500।
এখানে note 13 4G international global version 21,500 টাকা।
হুম হুম 21,500। হ্যাঁ,
এখানে পাচ্ছি Xiaomi 11T Pro 12/256 GB, price পড়বে কত? মাত্র 38,500 টাকা। একটু সামনে আসেন।
11T Pro, হ্যাঁ,
হ্যাঁ, এটা রিলিজ ডেট কবে? 2021, 12/2021।
2021-এর মডেল।
এক কথা বলতে গেলে 21-এর লাস্টে 22-এর শুরুতে পড়ে, তো অলমোস্ট 2-2.5 বছর হয়ে গেছে।
আচ্ছা,
এখনও কিন্তু প্রোডাক্টগুলো ইনএক্টিভ পাচ্ছেন, অথেন্টিক পাচ্ছেন। সো আপনি কষ্টের টাকায় কখনো প্রতারিত তো হবেনই না।
ইনঅ্যাক্টিভ আছে।
প্লাস হচ্ছে 100% অথেন্টিক ইনএক্টিভ ডিভাইসটা পাচ্ছেন, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
12/256। হ্যাঁ,
এখানে আমরা পাচ্ছি রেনো 11, এটা হচ্ছে 12/256 GB international global version, price পড়বে কত?
oppo
40,000 টাকা, 40,000 টাকা।
40,000। হ্যাঁ,
আর 8/128 জিবি ইন্ডিয়ানটা আছে 36,000 টাকা। এটা হচ্ছে রেনো 11 12/256, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 40,000 টাকা।
40,000। হ্যাঁ,
আর 8/128 জিবি আছে ইন্ডিয়ান গ্লোবাল 36,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
এখানে পাচ্ছি আমরা Oppo F25 Pro 5G।
হ্যাঁ,
কনফিগারেশনটা আপনারা একটু গুগলে রিসার্চ করে নেবেন। আর এটা হচ্ছে 8/128 জিবি, আমাদের ডিসকাউন্ট প্রাইস কত? 30,500 টাকা।
30,500।
এখানে আমরা পাচ্ছি Reno 12 Pro, Reno 12 Pro 5G version, এটাও কনফিগারেশন গুগলে রিসার্চ করে দিবেন এবং খুবই নতুন ডিভাইস, একদম রেয়ার স্টক, রেয়ার ডিভাইস।
Reno 12 Pro 5G নতুন আসা,
12/256, এটার অফার প্রাইস পড়বে কত? 65,000 টাকা, 65,000 টাকা।
65,000। ওয়াও,
এখানে পাচ্ছি আমরা রেনো 12 8/256 জিবি 47,000 টাকা।
এগুলো সবগুলোই কিন্তু 5G ডিভাইস.
হ্যাঁ, সবই 5G device. এছাড়াও পাবেন আমাদের কাছে রেনো 10, সীমিত একটা স্টক আসছে, রেনো 10 প্রো, 11 প্রো, প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই যে রেনো 11 প্রো 12/256 GB, price পড়বে কত?
ওকে, Reno 11 Pro
45,000 টাকা, 45,000 টাকা প্রাইস পড়বে।
45,000। হ্যাঁ,
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা রিয়েলমি 9 প্রো, 6 GB RAM, 128 GB ROM, 120 গিগাহার্টজের refresh rate, Snapdragon 695, 695-র স্ন্যাপড্রাগনের processor, 6/128 GB, 24,990 টাকা।
রিয়েলমি 9 Pro, হ্যাঁ, আচ্ছা, 25,000।
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি C55।
C55,
যারা জানেন না যে রিয়েলমি C55-এর 4/64 হয়, তাদের জন্য বলতেছি, বাজেট কম থাকলে 4/64টা নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 14,000 টাকায় 4/64।
হ্যাঁ, 14,000 টাকা।
হ্যাঁ, রিয়েলমি C55। আর 8/128 জিবি আছে 18,500 টাকা।
ওকে,
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি P1 Pro 8/256, 30,500 টাকা, 30,500 টাকা।
P1 Pro 30,500। হ্যাঁ, 5G device.
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি GT 60, 12 256 47,500, 8 256 44,000 টাকা।
গেম খেলা যাবে তো রাফ টাফ?
এটা গেমিং ডিভাইস এক কথা বলতে গেলে। এই যে দেখেন না প্রসেসর কত, 7 প্লাস জেন 3 স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আচ্ছা,
আর এত হাই লেভেল হাই বাজেটের ডিভাইসে কি গেম খেলা যাবে না?
হ্যাঁ,
অবশ্যই যাবে। প্লাস হচ্ছে এগুলো গেমিং ডিভাইস, পপুলার এবং প্রিমিয়াম ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে আর কি।
ওকে।
এখানে পাচ্ছি C65, এটাও অফিসিয়াল device.
C65
এখানে নোট 50 পাচ্ছি, এটাও অফিসিয়াল ডিভাইস। রিয়েলমি C63, এটাও অফিসিয়াল ডিভাইস।
আর 40 মাসের গ্যারান্টি। হ্যাঁ,
প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস অফিসিয়াল প্রাইস থেকে একটা ভালো মানের ডিসকাউন্ট প্রাইসে পাবেন। যারা নিবেন, আমাদের শপের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 নম্বর শপ। যদি শপে না আসতে পারেন, চাইলে আমাদের ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে phone দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসতে পারবেন।
ওকে।
এখানে রিয়েলমির কিন্তু একটা ডিভাইস আছে C30s, কম বাজেটের মধ্যে 3 64, হ্যাঁ সবচেয়ে কম কম বাজেটের মধ্যে 3 64 10,000 টাকা, 10,000 টাকা বিক্রি প্রাইস।
C30s 3 কত এটা? 10,000 টাকা। হ্যাঁ,
poco C61 6 128 GB price পড়বে কত? মাত্র 12,500 টাকা।
12,500। হ্যাঁ, redmi 13।
redmi 13 4G official device 6 128 GB 18,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 17,300 টাকা।
আচ্ছা,
আর 8 128 জিবি 20,000 টাকা দাম, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 19,300 টাকা।
হুম হুম
এখানে আমরা পাচ্ছি note 13 pro plus international global version 8 256 40,000 টাকা, 40,000 টাকা।
global 8/256। আচ্ছা,
আর যারা 12 জিবি খোঁজেন, ইন্ডিয়ানটা আছে 41,000 টাকা। 12 256 note 13 pro plus Indian global version, 8 256 39,000 টাকা ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন।
হুম হুম
আর চাইনিজটার জন্য phone দিবেন, আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন।
ওকে।
redmi 12 6 128 GB 13,800 টাকা, 13,800 টাকা।
redmi 12 13,800।
হ্যাঁ, প্রাইস একটু পরিবর্তন আসছে। নোট 11 প্রো 24,500 টাকা, 6 128 জিবি।
iqoo
এই সেই ডিভাইস iQOO Z9 turbo 12 256 মাত্র 37,000 টাকা।
গেম খেলবেন ইচ্ছা মতো।
হ্যাঁ, গেম না, এক কথা হচ্ছে অলরাউন্ডার।
কালারটা দেখবো ভাই,
কালার কোনটা দেখামো জানি না, এই একটা কালার আছে, এটা আমি নিজে ইউজ করতেছি।
কেমন ইউজ করে কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ গ্রিনে কিন্তু গ্লোসি বডি, আর ব্ল্যাকে কিন্তু গ্লোসি না, ব্ল্যাক হচ্ছে ম্যাট ফিনিশিং।
হুম হুম গ্লোসি করছে। এটা হচ্ছে ম্যাট।
হ্যাঁ, তো এটা একটু খেয়াল রাখবেন। কালার কার পছন্দ কোনটা জানি না, তবে সব কালার আছে, হোয়াইট কালার। এরপর আমরা পাচ্ছি এখানে লাভা ব্লেজ 2 প্রো 8 128 11,500 টাকা,
হুম হুম মানে 8 জিবি 128 জিবি 11,500, সবচাইতে কম দামে ভালো কনফিগারেশন, ফ্যান্সি ডিভাইস।
মাত্র 11,500 টাকা, কম বাজেটের মধ্যে এবং ফ্যান্সি ডিজাইন। এই যে ক্যামেরা ডিজাইনটা দেখেন, সবচেয়ে আনকমন একটা ডিফারেন্স আউটলুকিং এর একটা ডিভাইস।
হ্যাঁ,
যখন এটা আপনার হাতে থাকবে কেউ ফিল নিতে পারবো না যে এটা কোন ব্র্যান্ড, কনফিউশন হয়ে যাইব, মানে আপনারে তুই আপনার phone নিয়ে চিন্তা ভাবনা করে যাইব।
কোন ব্র্যান্ড? হ্যাঁ, কোন ব্র্যান্ডের phone?
হ্যাঁ, এত সুন্দর ডিজাইন, যখন দেখবো লাভা। এরপর হচ্ছে redmi টার্বো 3 মাত্র 33,800 টাকা, 12 256।
টার্বো 3 33,800। হ্যাঁ,
এখানে একটা স্পেশাল ডিভাইস আছে, K60 তো K70 তো নাই, K60 দেওয়া যাবে, এক পিস আছে 12 512 জিবি না 16 256 জিবি, এটা 44,500 টাকা।
16,256। কে সেই ভাগ্যবান?
হ্যাঁ, অপেক্ষায় রইলাম। এখানে পাচ্ছি আমরা ইনফিনিক্স 0 30 5G 4K video resolution, 12/256 curve display এবং ফ্রন্টে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 12/256, 32,500 টাকা।
হুম হুম
হ্যাঁ,
32,500 টাকায় মানে 4K video করা যাবে।
4K video resolution.
Wow.
বর্তমান বাজারে সবচেয়ে কম বাজেটের মধ্যে curve display official Tecno Spark 20 Pro Plus, 8 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ, সবচাইতে কম।
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কত? 26,999 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 24,999 টাকা, মানে 2000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
এখানে আমরা টেকনো ক্যামন 20 প্রো, এটা হচ্ছে 21,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
21,000। হ্যাঁ,
হ্যাঁ, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, টেকনো
এখানে পাচ্ছি আমরা টেকনো ক্যামন 13, ক্যামন 30, এটা হচ্ছে 8/256, 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 23,500 টাকা।
কেমন 13? হ্যাঁ, 23,500 প্লাসের
এখানে ওয়ান প্লাস N30 SE 4/128 GB, one প্লাসের মধ্যে সবচেয়ে কম বাজেটের ডিভাইস N30 SE 4/128 GB, price পড়বে কত? 15,999 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 15,500 টাকা।
15,500। হ্যাঁ,
এখানে আমাদের কাছে আরও কিছু ডিভাইস আছে। নুবিয়া মিউজিক 4/128 জিবি, এটার অফার প্রাইজে পাবেন মাত্র 14,990 টাকা।
মিউজিক, এটাতে খালি গান বাজানো যায় নাকি?
হ্যাঁ, 14,990 টাকা। এখানে হনর X9B পাচ্ছি আমরা, হনর X9B 12/256, 31,800 টাকা, 800 টাকা অফার প্রাইস।
X9B। 31,800।
এবং 8/256 27,500 টাকা, 27,500 টাকা।
8/256, মানে 12/256 তাহলে একটু কমছে নাকি?
একটু কমছে, কমে নাই, আমি কমাই দিছি, 200 টাকা সম্মান করছি।
মানে 300 টাকা।
তাও এটা যেহেতু অফার প্রাইজের প্রোডাক্ট, স্টক শেষ হয়ে গেলে আবার নতুন স্টক আসা পর্যন্ত প্রাইস একটু পরিবর্তন থাকতে পারে।
হুম হুম
তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, যে যখনই আসবেন আসার আগে phone দিয়ে একটু আপডেট প্রাইসটা জেনে আসবেন। এক্ষেত্রে আপনারা লাভবান হবেন যে আপনার যে পছন্দের ডিভাইসটি সেটা বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল আছে কি না এবং কালার বর্তমান বাজারের প্রাইস কি অবস্থা আছে একটু রিসার্চ করে আসবেন। হ্যাঁ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এরপর আমরা এখানে পাচ্ছি redmi Note 13 Pro 5G Indian version, 8/256 GB, 34,000 টাকা, 34,000 টাকা।
Indian. হ্যাঁ, 34,000 টাকা।
এই প্রাইজে ইন্টারন্যাশনালটারও প্রাইস, তবে ইন্টারন্যাশনালটার একটু রেট 200-300 টাকা বেশি কম হতে পারে। তো এখানে OnePlus 12R, OnePlus 12R এটাও একটা বিশাল একটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
12 বার
আপনারা phone দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, poco সিরিজের অনেক কালেকশন আছে, আমরা iqoo তে চলে যাই।
ভরপুর।
এখানে পাচ্ছি iQOO Z9, Z9 8/128 GB 25,500 টাকা।
iQOO Z9 8/256,
8/256 আছে, এটার প্রাইস পড়বে 28,000 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস 28,000 টাকা।
28,000 টাকা।
এখানে পাচ্ছি আমরা iQOO Z7s 6/128 GB 24,500 টাকা, 24,500 টাকা।
24,500। হ্যাঁ,
এখানে পাচ্ছি iQOO Z9 Turbo 12/256 GB, price পড়বে কত?
turbo.
মাত্র 36,990 টাকা।
এই আর একটা গেমিং ডিভাইস। হ্যাঁ,
হ্যাঁ, এই আর একটা গেমিং ডিভাইস এবং এটার সবচেয়ে চাহিদা ডিভাইস, ফোন ডিভাইস। তো ভিউয়ার্স, এরপর এখানে পাচ্ছি আমরা poco C65 12,300 টাকা, 6/128 জিবি।
Poco device.
poco M6 14,500 টাকা, 6/128 জিবি। এখানে পাচ্ছি poco X6 5G।
X6 5G।
Poco X6 5G 8/256 GB, 27,500 টাকা।
27,500।
27,500 টাকা।
ওকে।
poco X4 GT 32,990 টাকা, 8/256। এখানে পাচ্ছি poco X5 6/128 GB, 21,000 টাকা, 8/256 23,000 টাকা। এখানে আমরা পাচ্ছি Vivo V25। Vivo V25 price পড়বে কত? মাত্র 29,990 টাকা। চাইলে আপনারা ভিভো V30 পাবেন আমাদের কাছে, 8/128 জিবি 41,000 টাকা, 8/256 44,000 টাকা এবং 12/256 47,990।
30,000 টাকার ভিতর।
এরপর পাচ্ছি আমরা ভিভো T2X।
T2X।
6/128 GB মাত্র 17,990 টাকা।
মাঝে মাঝে কমেন্টস করে থাকে T2X এর জন্য।
খুবই ডিমান্ডেবল একটা ডিভাইস এবং রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে পাচ্ছি poco X6 new 6/128 GB, 6 GB তো হয় না, এটা 8 জিবি হয়। 8/128 জিবি 20,500 টাকা এবং 12/256 জিবি 23,000 টাকা।
20,500।
poco F6।
F6 5G, হ্যাঁ।
8/256 জিবি 40,000 টাকা।
40,000।
8 জিবি র্যাম, 256 জিবি রোম, 40,000 টাকা। এখানে পাচ্ছি X4 Pro 6/128 GB 22,500 টাকা।
X4 22,500।
22,500 টাকা। এখানে পাচ্ছি আমরা poco F4 GT।
এটাও তো গেম খেলা।
হ্যাঁ, গেমিং ডিভাইস, 8/128 জিবি 42,990 টাকা।
ভাই, এত ওয়েট কেন ভিতরে?
এটার সবকিছুই বড় বড়।
হ্যাঁ, চার্জারটা মনে হয় 120 ওয়াটের।
120 ওয়াটের অ্যাডাপ্টার, হ্যাঁ।
হ্যাঁ, এর জন্য
প্লাস বক্সের ওয়েটও বেশি, বক্স অনেক মোটা বক্স। আরেকটা ডিভাইস আছে রিয়েলমি GT 2 Pro। যারা বাজেটের মধ্যে ডিভাইস লিস্টে রাখতে চান, GT 2 Pro 8/128 GB 48,000 টাকা।
Pro, 48।
এটা গেমিং ডিভাইস। এখানে স্মার্ট 6।
ইনফিনিক্সের।
ইনফিনিক্সের 10,000 টাকা।
10,000।
এখানে পাচ্ছি oppo A58। Oppo A58, এটা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি আমরা 21,000 টাকা।
21,000, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে হনর 90, 12 512, 42,000 টাকা মাত্র।
Honor এটার চাহিদা আছে কিন্তু ভালো।
হ্যাঁ, এটার অনেক চাহিদা। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা।
Honor 90। চার্জার সহ।
হ্যাঁ, চার্জার সহ। আর 8/256 জিবি আছে 37,500 টাকা চার্জার ছাড়া, 38,500 টাকা চার্জার সহ। আমাদের কাছে oppo A60 আছে।
এগুলো অফিসিয়াল?
হ্যাঁ, oppo A60 আছে, oppo A38 আছে, রেনো 12F আছে, oppo A18 আছে। এই অফিসিয়াল ডিভাইস, যারা oppo লাভার আছেন, যারা ওপোর অফিসিয়াল ডিভাইস পারচেস করতে চান, আমাদের শপে চলে আসবেন। 5% থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে পাবেন।
সর্বোচ্চ 15% Official phone,
সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে পাবেন। জি, তো দেরি না করে চলে আসুন। আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 নম্বর শপ। চাইলে পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখানে পাচ্ছি আমরা samsung A35।
A35।
A35, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 31,800 টাকা।
31,000।
31,800 টাকা। এটা হচ্ছে আপনার samsung 15 4G 6/128 GB, এটার প্রাইস পড়বে 18,800 টাকা, 18,800 টাকা।
A15। 18,800।
এটা হচ্ছে F23 6/128 জিবি 19,500 টাকা, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
F23, হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসর। হ্যাঁ,
samsung A15 5G 8/256 23,000 টাকা,
আচ্ছা ভাই, মানে এই বাজেটের ভিতরে মানে 20 কত, এটা কত বললেন প্রাইস?
19,500।
19,500। 20,000 টাকার ভিতরে স্ন্যাপড্রাগনের প্রসেসর, তা আবার 7 সিরিজ, তাই না? ভালো,
এটাও ভালো, এটাও ভালো। হ্যাঁ, 20 বাজেটের মধ্যে এই তিনটা আছে samsung, যা যেটা পছন্দ আর কি।
বেস্ট।
এক কথা বলতে গেলে M34 19,500 টাকা, 6/128, 23,500 টাকা 8/128। আর এটা হচ্ছে 4/128 জিবি 19,000 টাকা, আর 6/128 জিবি 19,500 টাকা,
তার মানে 500 টাকার জন্য।
18,000 টাকা। 4/128 18, 6/128 জিবি 19,500।
ও আচ্ছা,
হ্যাঁ, তো এরপর আমরা পাচ্ছি samsung A55 তিনটা ভার্সন, 38,000 টাকা 8/128, 44,000 টাকা 8/256, 46,500 টাকা 12/256।
A50
এখানে পাচ্ছি সবচেয়ে কম বাজেটের ডিভাইস 4/64, প্রাইস পড়বে কত? মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, samsung M14 4G সবচেয়ে কম বাজেটের ডিভাইস।
হ্যাঁ, samsung এর ভিতর সবচাইতে কম বাজার।
সময় স্বল্পতার জন্য আমরা অনেক ডিভাইস আপনাদের সামনে শো করতে পারি নাই, তো যার যে ডিভাইসটি প্রয়োজন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে কল দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসতে পারেন। চাইলে ঘরে বসে যে কোনো জেলা থেকে কুরিয়ারে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপর প্রোডাক্ট আপনারা দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করতে পারেন, স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।